সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। ঢেঁড়স ভাজি, ডাটা, কাঁঠালের বিচি, আলু দিয়ে কালিকন্যা মাছ রান্না, সাথে আছে মুসুর ডাল। তো রান্নাটি ধাপে ধাপে দেখার অনুরোধ রইল। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল, মুসুর ডাল, চুলাটাও অন করে দিয়েছি। ডাল বলক আসার পর উপর থেকে ডালের ফেনাটা ফেলে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি, সামান্য পরিমাণে সরিষা তেল দিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ডালটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ফিরে আসছি ডালটা সিদ্ধ হওয়ার পর। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর পাঁচ ছয় মিনিট ডালটা জাল করে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাথে অল্প পরিমাণে মেথি, কুচি করে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে নিচ্ছি। তো ডালটা ফোড়নে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। কড়াইটা পরিষ্কার করে আবার চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, ঢেঁড়স, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, কুচি করে রাখা পেঁয়াজ। আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, আবারও একটু তেল দিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া করে ঢেঁড়স ভাজিটাও রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কড়াইটা ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া মাখানো মাছ। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর উল্টিয়ে নিয়েছি। তো এইভাবে মাছটা ভাজি হওয়ার পর নামিয়ে নিয়েছি। তো বাকি মাছের মাথাটাও অ্যাড করে দিয়েছি। মাছের মাথাটাও ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল। ফোড়নে দিয়েছি কালো জিরা, তেজপাতা। তো আপনারা কেউ চাইলে কালো জিরার পরিবর্তে পেঁয়াজও রান্নাটা করে নিতে পারেন।
এরপর যে আমি অ্যাড করে দিয়েছি ডাটা, আলু, সাথে অল্প পরিমাণে কাঁঠালের বিচি, স্বাদ মতো লবণ, সামান্য আদা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া পরিমাণ মতো। নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়েছি। আবারও নাড়াচাড়া করে আলু ডাটা ভেজে নেব। ডাকনাটা দিয়ে দিয়েছি খানিকক্ষণের জন্য। এর মাঝখানে আমি কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছিলাম ডাকনাটা নামিয়ে। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ডাটা বাজি হওয়ার পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। ডাকনাটা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ পর ডাকনাটা নামিয়ে নিয়েছি। ডাটা আলু যখন সিক্সটি পার্সেন্ট হয়ে এসেছে এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, টালা, স্বাদ মতো কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি ছয় সাত মিনিট পর। ডাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনিয়া পাতা উপর থেকে। তো রেডি হয়ে গিয়েছে আমার ডাটা আলু দিয়ে মাছের ঝোল, ডাল, ঢেঁড়স ভাজি, ডাটা আলু দিয়ে মাছের ঝোল, সাথে ভাতটাও রান্না করে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।